আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, যাদের বাড়ি ঘরে পানি ঢুকে গেছে, যাদের বাড়িতে থাকার সমস্যা, তারা মাদ্রাসায় চলে আসেন। আমাদের কালিকাপুর মাহমুদিয়া হুসাইনিয়া মাদ্রাসায় চলে আসেন। যাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থাকার সমস্যা হচ্ছে, তারা মাদ্রাসায় চলে আসেন। মাদ্রাসায় পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা মাদ্রাসায় চলে আসেন। সম্মানিত এলাকাবাসী, যাদের বাড়ি ঘরে পানি চলে আসছে, যাদের বাড়ি ঘরে থাকার সমস্যা হচ্ছে, তারা আমাদের মাদ্রাসায় চলে আসেন। কালিকাপুর মাহমুদিয়া হোসানিয়া মাদ্রাসায় চলে আসেন। মাদ্রাসায় পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, থাকার সুব্যবস্থা আছে, আপনারা মাদ্রাসায় চলে আসেন।